চায়নার ভ্যারাইটি।
চায়না তো বন্ধুরা দেখুন,
হুম, তা চায়নার ভ্যারাইটি অনেকে তো অনেক রকম চায়নারা দেখায়, ঠিক এইভাবে নাই, এইভাবে নাই, এইভাবে ভেঙে নেয় হাত দিয়ে, ঠিক আছে।
দেখুন, হ্যাঁ দেখুন, দেখুন একদম হাতে কলমে কিন্তু ভাঙা আছে। দেখুন এই হচ্ছে একদম,
এবার এটাকে এইভাবে নেয়, এইভাবে নিয়ে নেয়, ঠিক আছে।
হ্যাঁ বাহ দুর্দান্ত।
তারপরে চায়নারা কি করে, এই আখটাকে নিয়ে এরা হাত দিয়ে ছাড়ায়।
হ্যাঁ হ্যাঁ দেখুন হাত একদমই হাতে ছেড়ে গেল। দেখুন কেমন টেস্ট দাদা বলুন।
আমি বলবো না, তুমি খাবে, এটা আমি পরে রাখছি, আমি ফেলবো না, কারণ আমাকে খেতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি চায়নার ভ্যারাইটি?
হুম,
দেখুন একদম কিন্তু কথার সাথে মিল রেখেই কিন্তু হাত দিয়ে ছেড়ে যাচ্ছে কিন্তু একদম।
আর সবচেয়ে বড় কথা কি বলতো, এ দেখো এটা শর্ট হয়ে গেছে বলে একটু শক্তি লাগাচ্ছে।
দেখুন একদম চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে এই আখ। দেখুন
এই আখটা আমি ছাড়িয়ে দিচ্ছি তোমাকে, তুমি একটু খেয়ে ইউটিউবে বলো কেমন লাগছে, ঠিক আছে।
দেখুন দেখুন
পুরো খাস্তা, খাস্তা বলতে অসাধারণ খাস্তা, বুঝলে।
একদম খাস্তা, দারুন বন্ধুরা,
আখটা অত্যন্ত মোটা হয়ে গেছে। আর একদিনকে খুব আর একদিনকে খুব ভালোভাবে ছাড়াচ্ছিল, আজকে খুব একটা ভালোভাবে ছাড়াচ্ছে না, ঠিক আছে।
দারুণ মোটা হয় সাইজটা দেখুন বন্ধুরা। হ্যাঁ আচ্ছা দেখুন বন্ধুরা,
তবে একটু তুমি খেয়ে বলো।
একদম আমি খেয়ে দেখছি।
না, আমি ক্যামেরার সামনে বলতে হবে।
কি বলবো, চিনির থেকেও মনে হয় চিনি ফেল বন্ধুরা। এটা ভিডিও চলছে বলে বন্ধুরা আমরা আমি কিন্তু মিষ্টি বলছি না, এত সফট মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে।
নরম কেমন
আর এটা রয়েছে বন্ধুরা চায়নার একটা ভ্যারাইটি, দুর্দান্ত ভ্যারাইটি। এটা এইরকম করে কিন্তু হাত দিয়ে টানলেই কিন্তু বন্ধুরা পুরো ছাল উঠে যাবে। আর খেতেও কিন্তু একটু টাইট আছে, কিন্তু খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু একটি আখ কিন্তু।
এখন উঠছে না, অত্যন্ত টাইট হয়ে গেছে। সত্যি বলতে এই যে আখটা ও অসাধারণ খেতে এবং অসাধারণ স্বাদ।
হুম
আর এই আখটা খেলে সুগারের ভয় নেই, এতটুকু আমি বলছি। যাদের সুগার আছে তেনারা এই আখটা অবশ্যই খেতে পারবেন।
হুম
আর এর খোলা যে যেটা আমরা চিবিয়ে যেটা বার হয় সেটা একদম তুলোর মতন হয়ে যায়, দুধ চার যেমন দিলে আপনি চিবোচ্ছেন বুঝতে পারছেন, পুরো তুলোর মতন।
হুম একদমই, হ্যাঁ একদমই একদমই
মানে এটা বয়স্ক মানুষেরা অবশ্যই একশো পার্সেন্ট খেতে পারবে, ঠিক আছে।
বন্ধুরা। বন্ধুরা আপনারা যদি এখানে এসে না খান আপনারা টেস্ট বুঝতে পারবেন না বন্ধুরা। একদম মিষ্টি, আপার লেভেলের মিষ্টি, দারুণ।
হুম,
মানে দোকানে কেনার যে আখগুলো তার থেকেও বন্ধুরা কোনো অংশে কম না দাদা।
এবং আখের আমার কাছে বহু রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে।
হুম বন্ধুরা এখানে কিন্তু একটা ভ্যারাইটি নেই, এই যে চায়নার এই ভ্যারাইটি রয়েছে, আরো কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে পিছনে।
এখানে আখের বহু রকম ভ্যারাইটি আছে। এই দেখো আমি একটা জিনিস, এই এই যে দেখো
হুম এই যে দেখুন এইভাবেই কিন্তু ছাড়ানো হয়, সিস্টেম কিন্তু এইভাবে।
একদম।
দেখুন
তবে এইভাবে ছাড়ালে এটা কিন্তু দেশি আখ কিন্তু হয় না, বা যেরকম ফিলিপাইন্স কালো আখ আছে এইভাবে কিন্তু হয় না, ঠিক আছে?
হ্যাঁ দেখুন ঠিক, আচ্ছা হুম দেখুন, আচ্ছা দেখুন কি সুন্দর ভাবে ছেড়ে গেল, দেখুন ছাড়ানো হয়ে গেল।
এটাকে ভেঙে নিলাম, ছাড়ানো হয়ে গেল, ঠিক আছে,
এইভাবে কিন্তু প্রসেস ছাড়ানো।
একদম।
দেখুন
কিন্তু এবারে আমাদের এখানে হয়তো সেই চায়নার মতন সম্পূর্ণ হবে না, ঠিক আছে?
আচ্ছা
যেহেতু আমাদের এখানকার মাটি অ্যাকচুয়ালি তোমার সোনার মাটি, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এখানকার মাটিতে যে কোনো জিনিস হয় একটু বেশি হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হুম হুম দেখুন হাত দিয়েই কিন্তু একদম রস, একদম চাপ দিলে কিন্তু রস বেরোচ্ছে, কোন রকম মেশিন দিয়ে যে বের করার ব্যাপারটা কিন্তু আলাদা।
সেক্ষেত্রে আর এই যে আখটা না, একটা জিনিস তুমি ফলো করো, এ দেখো, এবারে এ দেখো একটা জিনিস দেখো,
দেখুন দেখুন মানে একদম কতটা সফট বন্ধুরা আপনারা দেখুন,
এ দেখো, বুঝতে পারছো? এ কিন্তু আমার আমার কিন্তু কষ্ট লাগছে এইভাবে এ করতে।
দেখুন
দেখো আমি নখ দিয়ে আমার যে নখই ফুটে যাবে এরকম কোনো সিন নেই কিন্তু,
দেখুন একদম সিম নেই, কতটা সফট খালি বন্ধুরা দেখুন, দেখুন দেখুন আচ্ছা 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 আচ্ছা
বুঝতে পারছো? আমার কিন্তু কষ্ট লাগছে এই এরকম করছি বলে, কিন্তু দেখানোর জন্য শুধু এ করছি।
দেখুন,
এ দেখো,
আচ্ছা দেখুন, হুম হুম হ্যাঁ
তোমার যদি মনে হয় যে এটা সব রকম আখ হয়, তাহলে একটা আপনার কাছে যে আখ আছে সে আখ নিয়ে এরকম ট্রাই করবে তো হয় কি দেখবে তো।
হুম হবে নাকি? হ্যাঁ, একদমই।
এবার
দেখুন এবার রসটা খালি দেখুন বন্ধুরা, দেখুন প্রচুর রস রয়েছে, যেহেতু একটু একটু খালি একটু, হ্যাঁ হুম আচ্ছা দুর্দান্ত একটা আখের ভ্যারাইটি বন্ধুরা।
বুঝতে পারছো? আর এবং হাত দিয়ে নিমবে রসটা বার হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এবং ক্যামেরাটা এবার বন্ধ করবো, কারণ এটা খাইতে হবে খুব ভালো করে।
হুম আচ্ছা।